কুড়ি টাকা চুরির মিথ্যে অপবাদ দেওয়ায় অপমানে কীটনাশক খেয়ে আত্মহত্যা করল 15 বছরের এক স্কুল পড়ুয়া। চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণের আগে খাতায় মাকে লিখেও যায় এই যুবক, মা, আমি চুরি করিনি। দশম শ্রেণীর এই ছাত্রের নাম রনি দাস। ঘটনা কমলপুর মহকুমার সুরমা বিধানসভা কেন্দ্রের কুচাইনালা পঞ্চায়েতের কুচাইনালা গ্রামে। এই ঘটনায় সুরমা কুচাইনালা গ্রামে শোকের ছায়া নেমে আসে। ঘটনার সুষ্ঠু বিচার চান শোকাগ্রস্ত পিতা।
আমার ছেলে সকালে ঘুম উইঠা দোকানে গেছে, দোকানদারে তাইনের বাড়িত নিয়া টাকা চুরি করছে কইয়া আমার ছেলেরে মারধর করছে। আমার ছেলে এমন ধরনের না, টাকা চুরি করণের লোক না। হ্যাঁ, আমার ছেলে যে মারধর করার পরে আমার ছেলে বাড়িতে আইয়া কই থেকে বিষ নিয়া বিষ খাইয়া লাইছে। খাওয়ার পরে লাস্ট মুহূর্তে হঠাৎ করে আমরা খোঁজাখুঁজি কইরা দেখলাম, দেখার পরে হসপিটালে লইয়া গেলাম গা। তখন কমলপুর হসপিটাল লইয়া গেলাম গা।
কমলপুর হাসপাতাল?
কমলপুর থেকে রেফার দিল কুলাই, কুলাই থেকে রেফার দিল আগরতলা, আগরতলা গিয়ে আমার ছেলে মারা গেল। আমার ছেলে পড়াশোনার দিকে ভালো, আমার ছেলে চুরি করছে এমন গ্রামবাসী কইতে পারতো না কোনোদিন, আমার থেকেও চুরি করছে না কোনোদিন, কেউ থেকেও করছে না, এমন ছেলে আমার।
আচ্ছা, আপনার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স 15 বছর।
কোন ক্লাসে পড়তো?
টেনে পড়তো।
কোন স্কুলে?
বয়েজ স্কুলে।
কমলপুর?
হ্যাঁ, কমলপুর বয়েজ স্কুলে।
আচ্ছা, সে বিষ খাওয়ার পরে আপনাদের সাথে আর কোনো কথা বলেছিল কি?
লাস্টে একটা কথা কয়ে গেছে, আমি টাকা চুরি করছি না, আমারে চুরি করছি কইয়া আমারে মারধর করছে দোকানের মালিকে। এই কথাটা আমারে লাস্ট কথা কইয়া গেছে। আর তার ছোট বোনরে কইয়া গেছে, মা বাবারে দেখি।
সে কিছু লিখে সে কোনো কাগজে কিছু লিখে রাখলো কি?
হসপিটালে কইয়া গেছে। একটা লিখিত লেখা।